ফারুক, বৃষ্টি হওয়ার পর গাছগুলো অনেক সুন্দর লাগছে বল।
হ্যাঁ, সত্যি অনেক সুন্দর লাগছে।
চল সামনের দিকে।
তুমি কি আমাকে সত্যি বিয়ে করবে না?
দেখো, আমি তোমাকে সত্যি বিয়ে করতে পারবো না।
তোমাকে ছাড়া থাকতে আমার খুব কষ্ট হবে।
কি করবো বলো, আমারও তো কষ্ট হবে তোমাকে ছাড়া থাকতে।
তার চেয়ে ভালো আমি পৃথিবী ছেড়েই চলে যাব।
দেখো, অমন করো না, আমি ভাইকে অনেক বুঝেছি, বুঝছে না তো কি করবো বলো?
আরে মাহবুল ভাই ওখানে কার সঙ্গে কথা বলছে? এটা তো বড় ভাইকে বলতে হবে। এ ফারুক, যা বড় ভাইকে ডেকে নিয়ে আয় গা।
তোর বন্ধু ঠিক আছে, কিন্তু আমি তোর হুকুম শুনতে পারবো না।
মাহবুল ভাইয়ের কিছু হয়ে যেতে পারে, ওকে আমি দেখছি, তুই যা না।
না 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 না, তোর কথা আমি শুনছি না।
তোকে যেতে হবে না কাটুস, যা বড় ভাইকে ডেকে নিয়ে আয় গা।
কিরে কাটুস, তুই জানুসের সঙ্গে গেলি আবার চলে এলি কেন? কিছু হয়েছে নাকি? আরে কাটুস চলে গেলে কেন? তার মানে তানুসের কিছু হয়েছে, দেখি তো গিয়ে।
কিরে, কাটুস এখন আসছে না কেন? কিছু হয়ে গেল নাকি?
কিরে আনিসুর, তোর কাটুস আমার কাছে গিয়েছিল কেন?
ভাই আমি পাঠিয়েছি, ওই দেখো মাহবুল ভাই কার সঙ্গে কথা বলছে আর কাঁদছে।
আচ্ছা বুঝতে পেরেছি, ও যে মেয়েটাকে ভালোবাসে তার সঙ্গে কথা বলছে। দাঁড়া তোকে দেখাচ্ছি মজা। এই মাহবুল, তুই আবার ওই মেয়েটার সঙ্গে কথা বলছিস? নাম নিচে।
ভাই, আমি মেয়েটাকে অনেক ভালোবাসি, তুমি একটু বোঝার চেষ্টা করো।
আমি তোর কোনো কথা শুনতে চাই না। আমি যখন বলেছি ওই মেয়েটার সঙ্গে বিয়ে দেবো না তো দেবো না।
ভাই, আমি তোমার হাত ধরছি, তুমি আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো। আমাকে ছাড়া ওই মেয়েটা মরে যাবে, আর ও যদি মরে যায় তাহলে আমিও মরে যাব।
হ্যাঁ, তুই মেয়েটাকে এত ভালোবাসিস?
হ্যাঁ ভাই, আমি ওকে অনেক ভালোবাসি।
ঠিক আছে চ, আজকেই তোর বিয়ে দেবো।
কাটুস, তোর জন্য ভাইয়ের বিয়েটা হচ্ছে, খানা খাবি চ।